কোশ্চেনটা করেন আবার সুবিধা হয়।
যে আপনার ভোটের প্রতিক্রিয়াটা বলেন।
আম, ভোটের প্রতিক্রিয়া অবশ্যই আমি খুবই আবেগ আপ্লুত। আম, আনন্দেরও কিছুটা বিষয় আছে, দুঃখেরও বিষয় আছে। এখানে দীর্ঘ প্রায় অনেক বছর পরে, সতেরো আঠারো বছর পরে আম, এই ভোট কেন্দ্রে রামধানা সরকারি প্রাথমিক বিদ্যালয় যে সেন্টারটি আছে, এই সেন্টারে আমরা উপস্থিত হলাম। এখন চিত্র অনেক রকমের আলাদা, অনেক ওয়াল রয়েছে, অনেক কিছু পরিবর্তিত হয়েছে। শেষ আমরা এসেছিলাম দুই হাজার আট সালের নির্বাচনে, যখন আমার আব্বা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপর থেকে তো আমরা কখনোই আর জাতীয় নির্বাচন পাইনি এবং তখন আমি ভোটারও ছিলাম না। তো জাতীয় নির্বাচনে আসলে এই জীবনের প্রথম ভোট দিতে পারলাম আমি এবং আমার ছোট ভাই লাবিব সারার, এবং সেই সাথে আমার আম্মাকে সহ পরিবার সহ এসে ভোট দিয়ে গেলাম। আম, অবশ্যই বিষয়টা অনেক যেমন খুশির, তেমনি আমাদের জন্য অবশ্যই অনেক দুঃখের একটি বিষয় যে আজকে আমাদের পিতা বা আমাদের বাবা এম ইলিয়াস আলী, তাকে ছাড়া আমাদের ভোট কেন্দ্রে উপস্থিত হতে হয়েছে এবং ভোট প্রদান করতে হয়েছে হাসি মুখে খুশি হয়ে। তো সকলকে আহ্বান করব যে বা যারা আমাদের এই নিউজটি দেখবেন বা এই সম্প্রচারটি দেখবেন, আপনারাও নিজ নিজ জায়গা থেকে উপস্থিত হয়ে ভোট কেন্দ্রে নিজ নিজ ভোট কেন্দ্রে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন এবং ইনশাল্লাহ আমি আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাবো যে সকলে যাতে ধানের শীষকে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে আপনারা নিজেদের অঙ্গীকারবদ্ধ হন। অনেক কোনো কিছু করি, আম, অবশ্যই সব রকমের অপচেষ্টা বা ষড়যন্ত্রের অপচেষ্টা সব জায়গায় করার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু আমাদের যে সকল নেতাকর্মী রয়েছে বা আমাদের যে সকল জনগণ রয়েছে এই দুটি উপজেলার, তারা সদা সচেষ্ট ছিল। তারা বেশিরভাগ আমাদের নেতাকর্মী রাতে ঘুমাতে পারেনি, তারা পুরো এলাকা চৌকিদারি বা পাহারা দেওয়ার জন্য তারা সদা সচেষ্ট ছিল। তাদের সাথে সংযুক্ত থাকার চেষ্টা আমিও করেছি এবং সেই কারণে হয়তো বা আমিও সারা রাত কোনো আম, ঘুমে নিমগ্ন হতে পারিনি। আম, তাদেরকে সঙ্গ দেওয়ার জন্য বা তাদেরকে সাহস যোগানোর জন্য আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো আশা করি এই পর্যন্ত এরকম সেরকম কোনো দুর্ঘটনার আম, খবর আমরা পাইনি, বাট অনেক কিছুরই হয়তো চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমাদের এলাকাবাসী সদা সচেষ্ট থাকার ফলে আসলে সে সকল ষড়যন্ত্র এই পর্যন্ত কোনো কিছু সম্ভব বা পরিপূর্ণ তারা ষড়যন্ত্রগুলো পরিপূর্ণ করতে পারেনি আমি মনে করি। তো এখনও মাত্র খুবই কয়টা বাজে, সাড়ে আটটা বাজে প্রায়। আম, এখনও অনেক সময় বাকি, সাড়ে চারটা পর্যন্ত ভোট গ্রহণ কর্মসূচি চলবে। আম, আশা করি বিশ্বনাথ এবং ওসমানীনগরের মানুষ অবশ্যই অনেক আম, তাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলীকে মিস করে এবং সেই জন্য আশা করি যে অ্যাটলিস্ট আমাদের সিলেট দুই এলাকায় ওসমানীনগর এবং বিশ্বনাথে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। বাট আমি সকলকে অবশ্যই অনুরোধ করব এবং আহ্বান করব আপনাদের নিজ নিজ জায়গা থেকে চোখ কান খোলা রাখবেন এবং এলাকায় কোনো যাতে অপ্রীতিকর অবস্থা বা বিশৃঙ্খলা যাতে তৈরি না হতে পারে সেই দিকে সকলকে খেয়াল রাখার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।